নমস্কার বন্ধুরা, আমি Kokhono Sokhonoতে আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আর কোনো রান্নার রেসিপি নয়, আজকে আমি দেখাবো আমার গাছে লেবু তুলবো। তো সেই লেবু ঝুড়ি নিয়ে চলে এসেছি, লেবু তুলছি। দেখুন লেবুগুলো বেশ এবার বৃষ্টির জলে বড় হয়েছে। আর আকাশে দেখুন কেমন মেঘ করেছে। এই মাত্র পাঁচ মিনিট আগেই ভালো রোদ ছিল, এখনই ঘর থেকে বেরিয়ে এসেই দেখছি একবারে অন্ধকার করে আসছে, কিরকম আবার বৃষ্টি নামবে। ভালো, চারিদিকটা বেশ অন্ধকার, ভেসে ভেসে বেড়াচ্ছে রোদগুলো, মেঘটা মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর হাওয়াও দিয়েছে, কিন্তু প্রচন্ড গরম, গরমও আছে খুব। আর এ দেখুন বৃষ্টির জল পেয়ে গাছগুলো বেশ একটু সতেজ হয়েছে, এতদিনে একটু মাথা তুলে দাঁড়িয়েছে। কি অবস্থা হয়েছিল গরমে রোদে, বাপরে, গাছগুলো জল পেত না, আর এমনি তোলা জলে তো হতোই না না। এখন একটু গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, সব সবুজ হয়ে গেছে, এইসব গাছগুলো সবুজ হয়ে গেছে। এবার আসুন দেখুন লেবু, দেখুন দেখুন আমি ঢুকছি ভেতরে, এদিকে ঢুকি, বাপরে কি অবস্থা বাগানে। এই কদিন আগেই দেখালাম আপনাদেরকে, পরিষ্কার করেছি, দেখুন কি অবস্থা এর মধ্যে। এই দেখুন লেবু, দেখুন এই যে এই যে লেবুগুলো কত বড় বড় হয়েছে। লেবুগুলো তুলি, সবাইকে দেব, সব প্রতিবেশীদের বন্ধু বান্ধবদের সব দিতে হবে। এই যে গাঁদা লেবু, তবে এবারে অনেক কম হয়েছে জানেন, অন্যবারে অনেক হয়, এবারে এত কম হয়েছে না, মানে গরমে ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল লেবু গাছটা, সেই জন্য হলো না ভালো, ডালটা কেটে দিতে হলো। দেখি এদিকে যাই, যাবো কি করে সেটা, এত কাটা আর আগাছাতে ভর্তি হয়ে গেছে বাবা, যেতেই পারি না। এই যে এখানে কোথায় আছে লেবু দেখি, এই যে এখানে লেবুগুলো সব পাটবো, অনেক লেবু হয়েছে। হ্যাঁ এখানে একটা বড়, এই দেখুন কোথায় ঢুকতে হচ্ছে, দেখুন কি অবস্থা, বাপরে গাছগুলো এমন হয়েছে না, একদম ভর্তি হয়ে গেছে। এই যে সব বাপরে, তোলাই মুশকিল, ঢোকাটাই মুশকিল হয়ে গেছে ভেতরে, কি করে ঢুকবো, গাছের ভেতর দিয়ে ঢোকাই যাচ্ছে না। বন্ধ করছি।
এই দেখুন বন্ধুরা, এক ঝুড়ি পেরে আনলাম, এরকম সাইজ হয়েছে। আরো বড় হয়, এর থেকেও বড় হয়। এবারে সব ছোট ছোট, মানে বাড়েনি, গরমটা এত বেশি ছিল যে বাড়েনি, এতদিনে আর বাড়বে বলে মনেও হয় না। এক ঝুড়ি তুললাম, আর কিছু আছে, তা আজকে এগুলো সব দেবো অনেককে, তাই দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Tata, bye bye.